নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট 12টি পূর্ণিমা তিথি পড়ে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা তিথি বৈশাখী পূর্ণিমা, যেটি বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। বুদ্ধ পূর্ণিমা অহিংসার সঙ্গে যুক্ত, ধর্ম পালনের সঙ্গে যুক্ত, জীব প্রেমের সঙ্গে যুক্ত। আজকের পর্বে আমরা জানব বৈশাখী পূর্ণিমার মাহাত্ম্য কী। এবছর বাংলার 1431, ইংরেজির 2024 বৈশাখী পূর্ণিমার নিশি পালন ব্রত উপবাসের সময় জানব এই পূর্ণিমা তিথিতে আমাদের কোন কাজ করা উচিত নিজেদের সৌভাগ্য বৃদ্ধির জন্য, শান্তির জন্য এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য। বৈশাখী পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রতের সময়ও জানব, পবিত্র নদীতে স্নান করার শুভ সময় জানব। আসুন জেনে নেওয়া যাক। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই ভগবান গৌতম বুদ্ধের জন্মতিথি বা জন্ম উৎসব পালিত হয়। এবছর বৈশাখী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 8ই জ্যৈষ্ঠ বাংলার ইংরেজির 22শে মে বুধবার। চতুর্দশী শেষ হবে, পূর্ণিমা তিথি শুরু হবে সন্ধ্যা 6টা 4 মিনিটে বুধবার 22শে মে। এই দিনে সায়ং সন্ধ্যা নিষেধ। সন্ধ্যা 6টা 4 গতে প্রদোষে সন্ধ্যা 6টা 11 থেকে রাত্রি 7টা 47-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হবে। আবার এই দিনেই স্মার্ত মতে নৃসিংহ চতুর্দশী ব্রতের পারণ সম্পন্ন হবে এবং গোস্বামী মতে শ্রী শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত অনুষ্ঠিত হবে, প্রহ্লাদ এবং বিষ্ণু পূজা। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 23শে মে 9ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। এই দিনে পূর্ণিমা তিথি থাকবে সন্ধে 6টা 48 মিনিট পর্যন্ত। শুভ কর্মের মধ্যে রয়েছে নববস্ত্র পরিধান, বিক্রয় বাণিজ্য, নবান্ন, বৃক্ষরোপণ। এছাড়াও দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, গ্রহ পূজা ইত্যাদিও রয়েছে এই দিনে। গন্ধেশ্বরী পূজা 23শে মে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে পূর্বাহ্নের মধ্যে, অর্থাৎ সকালবেলা। সন্ধে 6টা 48-এর মধ্যে বৈশাখী পূর্ণিমা ও সায়ং সন্ধ্যা নিষেধ। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ভগবান শ্রী শ্রী গৌতম বুদ্ধের পুজো অনুষ্ঠিত হবে এবং সন্ধে 6টা 48 মিনিটের মধ্যে 23শে মে বৃহস্পতিবারে বৈশাখী পূর্ণিমা উপলক্ষে পবিত্র নদীতে স্নান করার এবং দান করার শুভ সময় পাবেন।
বৌদ্ধ ধর্ম অবলম্বীদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মীয় উৎসব বৈশাখী পূর্ণিমা। বৌদ্ধ ধর্ম বলছে বৈশাখ মাসের এই পবিত্র পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী গৌতম বুদ্ধ। আবার এই পবিত্র তিথিতেই তিনি তার সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন বোধি বৃক্ষের নিচে। পরবর্তীকালে এই বৈশাখী পূর্ণিমার দিনেই মহাপরিনির্বাণ লাভ করেছিলেন ভগবান গৌতম বুদ্ধ। বৈশাখী পূর্ণিমার এই বিশেষ দিনটি গৌতম বুদ্ধের ত্রিস্মৃতি বিরচিত দিন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি হিন্দুদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশাখী পূর্ণিমা। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করা হয়। বলা হয় এই তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বর্ষিত হয়। এই দিনে মা লক্ষ্মীর আরাধনা করার সময় ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা এঁকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়েই মায়ের আরাধনা করুন। মায়ের আরাধনা করার সময় শঙ্খ বাজাতে একদমই ভুলবেন না। আর বন্ধুরা, বৈশাখী পূর্ণিমা তিথিতে পায়েস অথবা ক্ষীর দেবী লক্ষ্মীকে অর্পণ করবেন। হিন্দু ধর্ম অনুসারে ভগবান শ্রীহরির নবম অবতার হিসেবে গণ্য করা হয় গৌতম বুদ্ধকে। বুদ্ধ পূর্ণিমার শুভ যোগে বৌদ্ধ ধর্মাবলম্বীরা গৌতম বুদ্ধের জন্মদিন বিশেষভাবে পালন করেন। এই শুভ দিনে বুদ্ধ ভক্তরা প্রতিটি বৌদ্ধ মন্দিরে প্রদীপ জ্বালান, ফুলের মালা দিয়ে মন্দিরগুলি সাজানো হয়। বুদ্ধ পূর্ণিমার দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা বোধগয়াতেও যান। বোধিবৃক্ষের পুজোও করা হয় এই বিশেষ দিনে। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নানের কথা বলা হয়েছে। আপনাদের বাড়ির কাছাকাছি যদি কোনো নদী থাকে অবশ্যই স্নান করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে। যারা পূর্ণিমার ব্রত পালন করবেন তারা টানা 12 ঘন্টার উপোস রাখতে পারেন। যদি উপোস রাখতে আপনাদের সামর্থ্য না থাকে তবে দুধ, ফল, সাবুদানা ইত্যাদি খেয়ে আপনারা থাকতে পারেন। এই দিনে অহিংসার দিন বলে মনে করা হয়, তাই এই দিনে কখনোই গাছ কাটা অথবা কোনো প্রাণীকে মারা উচিত নয়। বুদ্ধ পূর্ণিমার দিনে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন, সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করুন। এই দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিমের ব্যবহার খাবারে করবেন না।
বৈশাখী পূর্ণিমা তিথিতে দান করতে পারেন আপনার সাধ্য অনুসারে। দানের মধ্যে ছাতা, জুতো, পাখা, গামছা, চাদর অথবা ধুতি দান করতে পারেন। এছাড়াও চন্দন কাঠ দান করা যায় বৈশাখী পূর্ণিমাতে। সামর্থ্য থাকলে পিতলের কলসিও দান করতে পারেন অথবা পিতলের যে কোনো বাসন, তামা, পিতল বা কাঁসার বাসনও দান করা যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।